নাই, কিন্তু কোটা আন্দোলনের তারা কিন্তু সরকারের ভিত নাড়াই দিছিল। আপনারা পারেন নাই, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কিন্তু সরকারের ভিত নাড়াই দিছিল, আপনারা পারেন নাই, কিন্তু শুধু মেয়েরাই ধর্ষিতা নারীর পক্ষে আন্দোলনে সরকারের ভিত নাড়াই দিছিল, গণজাগরণ মঞ্চ সরকারের ভিত নাড়াই দিছিল।
আপনি আপনি কি পেরেছেন নাইম ভাই? আমি আপনাকে প্রশ্ন করি, আমি আমি একটা শেষ কোশ্চেন, শেষ প্রশ্ন করি, শেষ প্রশ্ন করি নাইম ভাই, নাইম ভাই,
এবার বলেন ভাই, শক্তি থাকলে
কিছু নাড়াই দেয় নাই। না না, এই যে সারোয়ার চট্টগ্রামের সাংবাদিক, সব অধিকার আছে বুঝলাম, চট্টগ্রামের সাংবাদিক এই যে সারোয়ার তিন দিন চার দিন সে গুম থাকার পরে আসার পরে যে সেই স্টেটমেন্ট দিল, সেই বিষয়ে আপনারা কোনো কথা বলেছেন? আপনারা পেরেছেন? এই যে সাগর রুনির কথা বলা হলো, চৌষট্টি বার না চুয়াত্তর বার তার চার্জশিট সময় এক্সটেনশন করলো, এই বিষয়ে আপনারা কি পেরেছেন? আপনারা কি ভূমিকা রেখেছেন?
আজকের অনুষ্ঠান আমার শেষ করতে হচ্ছে।
সাংবাদিক কাজলের যে বিষয়,
আমি মুন্না ভাইয়ের জাস্ট একটা
আমি আবারও বলি আপনারে, আপনি আপনারা বিএনপি থেকে একটা স্টেটমেন্ট দেন যে নাইমুল ইসলাম খানকে তার আমাদের সময়ের মামলার জন্য কেন তিরিশ বছর অপেক্ষা করতে হবে?
সেই বিষয়ে কি আপনারা ভূমিকা রেখেছেন? আমি আপনি আপনি বিএনপি শুধু দায় দিবেন আর বিএনপির উপর সবকিছু চাপিয়ে দিবেন, বিএনপি পারেনি, বিএনপি
আমি তো আপনাদের কাছে যাই নাই, কারণ আমি মেনে নিছি কৌশল।
কার মামলার জন্য?
ভাই, এটা কৌশল। আওয়ামী লীগ একুশ বছর মেনে নিছি, স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল হওয়ার
এটা কৌশল না।
নাইম ভাই, এটা খুব সহজ উত্তর।
ভাই এটা বললেন না, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে একটা বিশেষ মর্যাদা দিতে হবে।
বাংলাদেশের ফৌজদারি আইনের মামলা, দেওয়ানি আইনের যে মামলা তিরিশ বছর কেন, একশো বছরও হয়, সেইটার
আপনি বিএনপি বলেন আর যাই বলেন,
আমি মুন্না
সাথে
আওয়ামী লীগ
ভাইয়ের মুন্না ভাইয়ের
যদি আপনি মানুষের
শুনেন না না না
কাছে একটা মিনিট শুনে
নাগরিক অধিকার, ভোটের
শুনেন,
আজকের অনুষ্ঠান শেষ করতে চাই।
অধিকার, আইনের শাসন, গণতন্ত্র এগুলোকে মিস করতে যান, তাহলে এটা এটা মানে ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যায়।
আমি একটা কথা বলি, আপনি আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগকে আপনার আমার একটা কথা বলি ভাই, আপনি বর্তমান আওয়ামী লীগ আপনাদের প্রতিদ্বন্দ্বী দল, আপনারা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যত কথা বলেন বলেন, কিন্তু স্বাধীনতায় নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগকে আপনাদের সম্মান দিয়ে কথা বলতে হবে। এটা মুক্তিযুদ্ধের দাবি। কারণ আপনি যদি মুক্তিযুদ্ধকে সম্মান না করেন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব, ওই সময়ের নেতৃত্বকে করেন না তো, আপনারা একটা মুক্তিযুদ্ধ করতে চান কি, এটা কি দয়া করে করবেন নাকি?
না মুক্তি না মুক্তিযোদ্ধাকে না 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 নাইম ভাই, অবশ্যই মুক্তিযোদ্ধাকে সম্মান করতে চাই আমরা, কিন্তু মুক্তিযুদ্ধের মূল চেতনা গণতন্ত্র, সেই গণতন্ত্র আপনি কি করছেন?
এটা বাধ্যবাধকতায় করতে হবে।
ভাই, মুক্তিযুদ্ধের মেইন
না না, আপনি সেই
আপনারা
স্পিরিট কেন মুক্তিযুদ্ধ
গণ মুক্তিযুদ্ধের
আপনারা ষোলোই ডিসেম্বর
হয়েছে? নাইম ভাই, নাইম ভাই,
গণতন্ত্রকে আপনি কোথায় নিয়ে গেছেন?
পঁচিশে মার্চ কোন অনুষ্ঠান কইরা মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদানের জন্য কোন শ্রদ্ধা জানান?
আপনার সাথে আমি, মুক্তিযুদ্ধটা কেন হলো, কেন হলো, মুক্তিযুদ্ধের স্পিরিটটা কি?
না না মুক্তি না
আপনারা পনেরোই আগস্ট
যেই গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধ হলো,
মুক্তি মুক্তি
ভাই, আপনারা পনেরোই আগস্টে মৃত্যু।
সেই গণতন্ত্র যদি তারা হরণ করে, লুণ্ঠন করে, পদদলিত করে,
আরে ভাই, বাংলাদেশের আপনারা
আরে আপনি গণতন্ত্রকে কোথায় নিয়ে গেছেন?
তারপরেও তাদেরকে আমরা সম্মান
আপনারা
আপনি তো বাকশাল
করতে হবে।
জাতির জনক বলেন না ভাই সাহেব,
কায়েম করছেন, আপনি তো বাকশাল
দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
আপনারা জাতির জনক
নাইম ভাই,
কায়েম করছেন।
বলেন না,
বাকশাল কি
নাইম ভাই, as a
কিন্তু মুক্তিযুদ্ধের
মুক্তিযুদ্ধের চেতনা?
journalist, as a senior journalist, আপনি যদি একথা বলেন যে আওয়ামী লীগ শত অন্যায় করবে, অপকর্ম
স্থপতি তো বলেন। মুক্তিযুদ্ধের স্থপতির জন্য কি আপনারা সম্মান জানান?
না না,
করবে, লুণ্ঠন করবে, দুর্বৃত্তায়ন করবে, গণতন্ত্র হরণ করে, তারপরেও আওয়ামী লীগকে আমাকে সম্মান
কিন্তু বঙ্গবন্ধুকে সম্মান করতে হবে। আওয়ামী লীগ এখন
আপনি
করতেই হবে, করতেই হবে,
লুণ্ঠন করতেছে,
আপনি আপনি গণতন্ত্রের জন্য যুদ্ধ
এটা হলো অন্ধ
আওয়ামী লীগ এখন
হয়েছে সেই,
স্তাবকতা, অন্ধ
লুণ্ঠন করে, আওয়ামী লীগের
না না
স্তাবকতা, এর বাইরে আর কিছু
বিরুদ্ধে
না, আপনি
না।
রাজনীতি করেন,
আপনি
আমি দুঃখিত এটা আমি
কিন্তু আজকের
আপনার দিকে বলছেন,
বলতে বাধ্য হলাম আপনাকে।
আওয়ামী লীগ লুণ্ঠন করে, এই জন্য একাত্তরের আওয়ামী লীগকে অসম্মান করা যাবে না, বঙ্গবন্ধুকে অসম্মান করা যাবে না, এসব বলেন না।
আমি একাত্তরের আওয়ামী লীগকে অসম্মান করছি না, আমি
করে নাই।
This is not right.
বঙ্গবন্ধুকে গালি দেই নাই, আমি দিব না।
আপনারা সম্মান করেন না, এটাই অসম্মান।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায়, কিন্তু আজকের আওয়ামী লীগকে আওয়ামী লীগ বলছে যে আওয়ামী লীগকে দেখলেই বলো তুই চোর, তুই চোর।
এটা কি বলেন আপনি? কি করেন? চব্বিশ বছরে সাড়ে তিন হাজার দিন সাড়ে তিন হাজার দিন জেলে থেকে নেতৃত্ব দিয়ে
আমি বলিনি, আওয়ামী লীগ বলেছে,
না না, সেটা আলাদা ব্যাপার।
বাংলাদেশকে স্বাধীন করবে, আর আপনারা
প্রধানমন্ত্রী বলেছে আওয়ামী লীগের
এই নাইম ভাই,
এক তুড়িতে বঙ্গবন্ধু
সবাইকে কেনা যায়।
নাইম ভাই,
বঙ্গবন্ধু বলেন সব
দৌড়াইয়া দিবেন, হেলাফেলা
আপনি আজকে সত্য
চোর, ডাইনে
করবেন।
একটা
চোর, বাঁয়ে চোর,
ভাই, এই জন্যই
ইয়াই
পিছে চোর, সামনে আমি বলিনি,
না না না
রাজনীতি আজকে এই জায়গায় গেছে।
আওয়ামী লীগের বলেছে, অর্থমন্ত্রী বলেছে যে
নয় ভাই,
রাজনীতিতে সংশোধন আনতে
সমুদ্র চুরি হচ্ছে।
সত্তরের সত্তরের
হবে।
আচ্ছা, এইভাবে আলোচনা করে কোনো লাভ নেই।
স্বৈরাচার ইয়াহিয়া খানের অধীনে নির্বাচনকে আপনি সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন বলেন, অথচ আপনার গণতান্ত্রিক দল নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন।
একাডেমিক ডিসকাশন করতে চাই আপনার সাথে তথ্য দিয়ে।
তা আপনার তো ইয়াহিয়া খানের চেয়ে আপনার অবস্থা খারাপ। ইয়াহিয়া খানের তো তবে একটা
আমি
শুনেন,
নিরপেক্ষ
আমি শেষ
কি ডিফেন্ড করবেন
নির্বাচন দিয়েছে,
আপনারা
আপনি আওয়ামী লীগকে
তো
আমি শেষ একটা প্রশ্ন করতে
নাইম ভাই?
সেইটাও দিতে পারেন না।
চাচ্ছি মাননীয় সংসদ সদস্য, আপনার কাছে আমি একটা শেষ প্রশ্ন করতে চাচ্ছি।
আপনারা এখানে ইয়াহিয়া খানরেও ইয়াহিয়া খানরেও সম্মান দেখাইতে আপনাদের আগ্রহ আছে, কিন্তু বঙ্গবন্ধুরে না।
না, আগ্রহ না, এটা আপনারা আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগ বলে যে এটা সবচেয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় গেছে।
এখন পর্যন্ত কিন্তু না না আপনারা শোনেন, আপনারা যে আপনারা বঙ্গবন্ধুকে সম্মান দিতে গিয়া, না ভাই কিছু মনে করেন না, আমি অন রেকর্ড বলছি, এটা আমার ব্যক্তিগত মত, বঙ্গবন্ধুরে সম্মান সম্মান দিতে গিয়া যেভাবে কথা বলেন, এর চাইতে আল্লাহর ওয়াস্তে বঙ্গবন্ধুর নামই নিয়েন না, এটা অনেক ভালো। কারণ এটা হয় না ভাই। আপনি আজকের আওয়ামী লীগ লুটতরাজ করে, তার বিরুদ্ধে রাজনীতি করেন, সংগ্রাম করেন, যদি বিশ বছর লাগে, বিশ বছর পরে ক্ষমতায় এসে আওয়ামী লীগের বিচার করবেন, বিশ বছর পরে
একটা কথাও বলিনি আমরা, এটা আপনি এনেছেন নাইম ভাই।
আমরা বলি, আমরা কিন্তু বলি নাই, একটা কথা
বিচার করেন আওয়ামী লীগের
বঙ্গবন্ধুকে নিয়ে
বলিনি,
না, কিন্তু
স্বাধীনতা যুদ্ধ নিয়ে আমরা
আমরা একটা কথা
বঙ্গবন্ধুর প্রতি
একটা কথা বলিনি,
বলিনি।
সম্মান দেখাইতে হবে।
আমরা বর্তমান নিয়ে কথা বলেছি, এটা আপনি এনেছেন, আপনি এনেছেন এখানে নাইম ভাই।
রাজনীতিতে এটা সমস্যা। কোনটা এনেছি? না না, আমি তো এনেছি, আমি তো আবারও বলতেছি, আপনি বলেন না যে আমি ভয় পেয়ে গেছি, আমি বলতেছি বঙ্গবন্ধুর কথা আমি এনেছি।
না না, কিন্তু আমরা তো কোথায় বঙ্গবন্ধু, ওমা, আপনি বলছেন যে আওয়ামী লীগকে সমালোচনা করা যাবে না, আওয়ামী লীগকে সমালোচনা করা যাবে না, তাদেরকে সম্মান করতে হবে, এটাই তো বলছেন আপনি।
যদি রাজনীতিতে রাজনীতিতে যদি স্বাধীন,
কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল বলে কি আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ভোটাধিকার লুণ্ঠন করবে?
হ্যাঁ করতে হবে তো। আমি বলেছি আজকের আওয়ামী লীগকে আপনি কনফ্রন্ট করেন, কিন্তু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে আপনাদের সমীহ করতে হবে, এটাকে করতে হবে।
জি, আমি হাবিবুল্লাহ মুন্না আপনার কাছে জানতে চাচ্ছি যে একাত্তরের আপনাদের যে যে দলটির নেতৃত্বে, যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন স্বাধীনতা যুদ্ধকে আপনারা নেতৃত্ব দিয়েছেন আপনারা বলছেন বা দাবি করেন, বা আমরা জানি এটাই সত্য, এটাই সত্য, কিন্তু না না এটাই সত্য, আমি আমি প্রশ্ন করার খাতিরে বলছি আর কি।
আমরা বলছি মানে কি দাবি করার বিষয় নাকি এটা সাগর? না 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 না, এটা তো দাবি করছি বলেন কেন? না না, এটা এটা ফ্র্যাঙ্ক।
তাহলে সেই বর্তমান আওয়ামী লীগটাকে কি কোনোভাবে কি সেই আওয়ামী লীগের সাথে তুলনা করা যায় কিনা, বা সেই পথে কি আছে কিনা বর্তমান আওয়ামী লীগ?
আমি একটা কথা বলি, হ্যাঁ
বাংলাদেশ আওয়ামী লীগের কথা যদি বলেন, সেটা বায়ান্নর ভাষা আন্দোলন,
না, আমি বর্তমান আওয়ামী লীগের সাথে সেই আওয়ামী লীগের কি, হুম
কথাটা শুনে নেন, সবার কথাই শুনছেন, একটু আমার কথা শুনতে হবে না?
জি অবশ্যই আপনার কথা শুনবার জন্যই আছি।
হবে। চুয়ান্ন সেই যুক্তফ্রন্টের নির্বাচন, সেই ছেষট্টির ছয় দফা, পরবর্তীতে উনসত্তরের গণ অভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ, এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলন, বাংলাদেশের কোন গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ নেই আমাকে একটু বলবেন? এক। দুই নাম্বার, একটিবার ক্ষমতায় যাওয়ার কথা বলবেন যে আওয়ামী লীগ নির্বাচন ছাড়া ক্ষমতায় গেছে, নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, নির্বাচন ছাড়া বাংলাদেশের একমাত্র দল যারা নির্বাচন ছাড়া কোনোদিন ক্ষমতায় যায়নি। অন্যান্য দল নির্বাচন করেও গেছে, নির্বাচন না করেও গেছে পিছনের দরজা দিয়ে। বাংলাদেশের একমাত্র দল দাবি করতে পারে আওয়ামী লীগ যে আমরা নির্বাচন করে ক্ষমতায় গেছি। আপনারা বলবেন আমরা বর্তমান নিয়ে কথা বলছি, খুবই কথা সুশীল সমাজ তো আরো বেশি করে বলেন।
কিন্তু আপনাদের ক্ষমতার সময় কি করেছেন সেটা চেপে যাবেন, আর এই ক্ষমতার সময় কি হয়েছে সেটা বাড়িয়ে বলবেন, এটা কি নৈতিকতা? এটা কি মানুষ বিশ্বাস করবে? এটা কি করা উচিত? আমরা হয়তো উদাহরণ দিতেই পারবো। আমি আজকে ওই উদাহরণে যাব না যে বিএনপির সময় হাওয়া ভবন হয়েছিল, তারেক দিয়ে মুচলিকে দিয়ে চলে গেছে, দেশে আসতে পারছে না বিভিন্ন কারণে।
এটা আপনাদের আন্দোলনের ফসল, এটা তো তারেক রহমান আপনারা বলেছেন, ফখরুদ্দিন মঈনুদ্দিন আপনার আন্দোলনের ফসল, সুতরাং আপনারা যা খুশি তা করিয়েছেন।
ইয়েস ইয়েস, তার মানে আপনারা ব্যর্থ যে মুচলিকে দিয়ে দেশ চলে যান, আর এই পার্টির নেত্রী তাকে লন্ডন এয়ারপোর্টে আটকে রাখা যায় না, জীবনের ঝুঁকি নিয়ে দেশে চলে আসেন।
ব্যর্থ না, ষড়যন্ত্র কাছে ষড়যন্ত্র আলাদা জিনিস আর ব্যর্থতা অন্য জিনিস।
এই জন্যই আওয়ামী লীগ একুশ বছর ক্ষমতা, একুশ বছর পর ক্ষমতায় আসতে পারে, আর চোদ্দ বছরে আপনারা হয়রান হয়ে গেছেন। পার্থক্য এখানেই, পার্থক্য খুব বেশি নাই।
মিল্লাত ভাই, মিল্লাত ভাই, হাওয়া ভবনের কথা বলেন, আপনি ফরিদপুরের খবর জানেন না?
ওইখানটায় যে একজনের জন্ম গণতান্ত্রিক পন্থায় আর একজনের জন্মটি হচ্ছে উর্দির উর্দির নিচে।
ছাত্রলীগ কয় হাজার কোটি টাকা পাচারের নথি ফরিদপুরের ছাত্রলীগের নেতাদের বাড়ি থেকে পাওয়া গিয়েছে, আপনি জানেন না?
এই কথাগুলো বলবেন। আমরা তো প্রশ্ন পৃথিবীতে কোথায় দুর্নীতি নেই? কোন একটা দেশের নাম বলেন যে অতীতে দুর্নীতি ছিল না, এখন নেই, ভবিষ্যতে থাকবে না, একটা দেশের নাম বলেন।
বাংলাদেশের মতো, আওয়ামী লীগের মতো দুর্নীতি পৃথিবীর ইতিহাসে কোথাও আছে কিনা আমি জানি না।
আপনারা বলেন যে নির্বাচন সম্বন্ধে দেড় কোটি ভুয়া ভোটার কারা তৈরি করেছিল? দেড় কোটি ভুয়া ভোটার পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বই কি নির্বাচন করেছিলেন? আমি অতীতে যেতে চাই না, আমরা চাই দেশটাকে
না না, আপনার এখন কি নির্বাচন হচ্ছে?
এখন দিন দুপুরে কিন্তু ভোট ডাকাত, ব্যাংক ডাকাতি শুরু হয়ে গেছে, সেটাকেও আপনি কিভাবে দেখছেন?
এখন তো কিসের ব্যাংক ডাকাতি আপনি বলেন?
এটা আমি শুধু আমি শুধু সাগর,
হাওয়া ভবনের মাধ্যমে যত টাকা দেশের বাইরে চলে গেছে সেই টাকার কথা বলবেন না?
না না, এই যে কিছুদিন আগে ঘটলো যেটা সরাসরি
না, এই মিল্লাত ভাই, আপনারা বারো বছর ক্ষমতায়
না না, আপনি এই কথা বলতে পারেন, ওই কথা বলতে
এই মিল্লাত ভাই,
হাওয়া ভবনের
হবে।
মিল্লাত
বিরুদ্ধে এই মানি
কোন ব্যাংক ডাকাতির
ভাই, আপনি হাওয়া
একটা মামলা করতে
কথা বলছেন আপনি?
ভবনের গল্প
পেরেছেন?
কোন ব্যাংক ডাকাতি?
বলেন, হাওয়া ভবনের
আমরা চুরি করলে
এত গল্প বানান আপনারা, গল্প বানান।
গল্প এই এত বছর পরে এসে হাওয়া ভবনের এই মিথ্যা গল্প কাহিনী আপনি জানেন?
আমরা চুরি করলে চোর ধরি, বিএনপি চুরি করে নিজেরা লুকিয়ে রাখে, ভাগ করে খায়।
আপনি কি জানেন?
আমি বিএনপি কথা কথা এতক্ষণ চুপ করেছিলাম, কিন্তু আর কথা বলবো না।
আমার বাড়ি ফরিদপুর, আমি জানি ফরিদপুর আমার বাড়ি, আমি জানি ছাত্রলীগের ছেলেরা দুই হাজার কোটি টাকা সেখানে লুণ্ঠন করেছে, ছাত্রলীগের ছেলেরা, ছাত্রলীগ, আওয়ামী লীগ তো বহুত পরে দুই হাজার কোটি টাকা পাচার করেছে।
কারণটা হচ্ছে আপনারা আপনাদের দর্শক বাড়ানোর জন্য আমাদেরকে একজনের একজনের পিছনে লাগিয়ে দেন। এই ধরনের টকশোতে আসার সত্যি করাটা ঠিক না। আপনারা কথা বলার সুযোগ পেয়েছেন, আপনারা বলেন মেপে কথা বলি, আল্লাহ জানে বাংলাদেশে কোন পাল্লায় মেপে আপনারা কথা বলেন, যে পাল্লাটি আপনাদের হাতেই আছে কিনা।
শোনেন শোনেন এগুলা হাওয়া ভবনের কথা বললে আপনার,
যে কথাগুলো আজকে বলছেন, যদি কথা বলার সাহস না থাকতো কিংবা কথা বলার অধিকার না থাকতো, তাহলে এই কথাগুলো কেমন বললেন? আর আপনাকেও বলি সাগর ভাই, আপনি আপনার দর্শক বাড়ানোর জন্য মানে একটা কিছু লাগিয়ে এই ধরনের দর্শকদের ধোকা দেওয়ার দরকার নাই।
আমি আমার শেষে একটু কথা আছে, আমাকে দিয়েন একটু।
দর্শক, আপনার এক ঘন্টার প্রোগ্রাম আপনি এক ঘন্টা বত্রিশ মিনিট চালিয়েছেন, কারণ
না, আমি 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 শেষ মুহূর্তে শেষ মুহূর্তে আমার টিআরপিটা আমার টিআরপিটাও বুঝতে হবে।
না শেষ করবেন না আপনি, আমি জানি।
আমাকেও আমাকেও বের হইতে হবে, আমার কাজ আছে।
কারণ হচ্ছে কি, আপনি চাইবেন আপনার জনপ্রিয়তা সাংবাদিক হিসেবে, হলুদ সাংবাদিকতাও আছে,
না ঠিক আছে,
এতটুকু আমার চাওয়াটা কি অপরাধ মুন্না ভাই?
আবার আছে। আপনার উচিত ছিল এক ঘন্টার প্রোগ্রামে এক ঘন্টা শেষ করে দেওয়া।
এতটুকু চাওয়াটা কি আমার অপরাধ মুন্না ভাই?
আপনি এই বিশ পঁচিশটি মিনিট আপনি বিরোধী দলের কথা শুনে উস্কে দেওয়ার কষ্ট করে একটা তর্ক লাগিয়েছেন। এইটা কোন সাংবাদিকতা সেটাও আমার জানতে হবে। আমি একটু সাংবাদিকতা কম জানি,
না সাগর ভাই,
মুন্না ভাই মুন্না ভাই একজন
আমি একটু জানার চেষ্টা করছি।
সাগর ভাই থাক, এটা আমরা আমি একটু আমার দুইটা
সাংবাদিক নেতা আছেন এখানে, একজন সাংবাদিক
এই
মিনিট সময়
নেতা আছে।
জন্য আপনি এক
দিয়ে।
মুন্না ভাই, মুন্না ভাই আমি এখন এখনই শেষ করব।
আছেন, আপনি এক ঘন্টা শেষ করবেন আপনার অনুষ্ঠান, তাহলে দেখবেন মানুষ দেখবে।
হ্যাঁ মুন্না ভাই, আমি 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 একজন সাংবাদিক নেতা আছে, এটা কি আমার অন্যায় কিনা যে আমার
আপনি শেষ করুন।
না না এই থাক, না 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 আমাদের একটু বেশি হয়ে গেছে আসলে।
অনুষ্ঠানটাকে
আমি শুধু এটুকু বলি, আমার বক্তব্যটা শেষ করি যে আমার কিন্তু তর্কাতর্কিটা না
নাইম ভাই আপনি বললে আবার ওই পাশে বলা শুরু করবে, ওরা সারা চলবে, আমি চলে যাবো ভাই।
না না না
না এক্ষুনি শেষ করবো।
না না এই মিল্লাত একটু ভাই একটু, আমি আমারও আমারও গলায় সমস্যা, বেশিক্ষণ কথা বলতে পারতেছিলাম না, অলরেডি অসুবিধা হচ্ছে।
জি
আমি শুধু এটুকুই বলি, দেখেন আমি প্রাকৃতিক ভাবে আল্লাহ না করুক আমাদের জানার বাইরে যদি কিছু না ঘটে, আমার নিজের একটা পলিটিক্যাল ইয়ে আছে, প্রজেকশন আছে, যেটাকে ভবিষ্যৎবাণী বলে, এটা লিখিত।
না মুন্না ভাইয়ের একটু ইয়ে, মুন্না ভাই বলছিল এক ঘন্টাই থাকবে, আমি সরি, আমি খুব ইয়ে
আমি বলেছি যে বিএনপি যে দুর্বলতা দেখাচ্ছে, আমি বিএনপির দিক থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে কিছু অগ্রগতি হবে সেরকম এখন পর্যন্ত কোনো ইন্ডিকেশন নাই, ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার যে লিগেসিটা রেখে যেতে চান, ওই লিগেসির স্বার্থেই উনি যেমন উন্নয়নের নেত্রী হয়েছেন, উনি আবার গণতন্ত্র সুশাসনের নেত্রী হতে চাইবেন। উনি তো বঙ্গবন্ধুর কন্যা, উনি চাইবেন না যে শক্তিশালী বিরোধী দলহীন একটা পার্লামেন্টের নেতা হিসেবে ওনার রাজনীতি শেষ হোক। উনি একটা উদ্যোগ নিবেন, আমি এটা বলে রাখছি, এটা আমার লিখিতও আছে। যদি অন্য কোনোভাবে কোনো উদ্যোগ রাজনীতি সমাধান না হয়, অনন্যোপায় হয়ে শেখ হাসিনাই যাবেন। কারণ শেখ হাসিনা এই বয়সে এসে একটা গণতান্ত্রিক ছাড়া অন্য কোনো লিগেসি রেখে ওনার রাজনীতি শেষ করতে পারেন না, উনি এটা করবেনও না।
জি জি এটাই আশা করি এবং এটা একটা ভালো।
এবং সেই জন্যই বলছি যে ওই যে এগারোটা এগারোটা সূচক, আসলে এটা নানান পলিটিশিয়ান পলিটিক্যাল সায়েন্টিস্টরা এগারো উনিশ ছয় নানান রকম সূচক দেয়। আমাদের আসলে উল্লেখযোগ্য দুর্বলতা ভোটের অংশটা, এই ভোটের জায়গাটাকে আমরা আরো অনেক কাজ করতে হবে। সেই কাজ যদি করতে হয়, আর বিএনপি যদি চায় যে তারা আসলে কিছু করতে চায়, তাইলে নির্বাচনের তিন মাস আগে উদ্যোগ নেওয়া সেই সবের কিছু হবে না, তারা এখন থেকেই কাজ করতে হবে।
না মানে নাইম ভাই, আপনাকে একটা বিনয়ের সাথে একটা বিনয়ের সাথে আপনি বিএনপির উপর
জি আমি আর আমি আর সে বিতর্কে যেতে চাই না।
আমার কথাটা শেষ হয়ে
না
মোশাররফ ভাই
যাচ্ছে।
না না এটা না, বিএনপির
মোশাররফ ভাই
আমি
আজকে আজকে
মোশাররফ ভাই আমি আজকে
যে এই
নির্বাচন ব্যবস্থা
এখানেই শেষ করতে হচ্ছে আমাকে।
বিএনপি কে বিএনপি কে শক্তি বৃদ্ধি করতে
ধ্বংস, বিচার ব্যবস্থা ধ্বংস, প্রশাসনকে নগ্ন
আমি
হবে, তাদের
দলীয়করণ,
আমি দর্শক
সম্পর্ক সম্প্রসারণ করতে হবে।
তারপর যদি নাইম ভাই বলে যে বিএনপির
সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়া আদারওয়াইজ শেখ হাসিনার জন্যই ওয়েট করতে হবে,
ভূমিকা আছে, এটা দুঃখজনক। এটা
জি
কেন হয়?
আদারওয়াইজ শেখ হাসিনার জন্য ওয়েট করতে হবে।
হয় সে একটা লোক জোর করে ক্ষমতা দখল করে আছে, তার জন্য আমরা অপেক্ষা করব?
ওনার ওনার সুবিধাজনক সময়ে সবকিছু হবে।
জি
হ্যাঁ, আপনারা না করতে পারলে তো না, ওরে বাবা, আমরা যদি কিছু করতে না পারি, আমরা তো কারোর উপরে ভাই নির্ভর করতেই হবে।
না না না
এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য।
না না নো, আজকে আপনি একটা কর্তৃত্ববাদী শাসন চালু করবেন আর আপনি মনে করছেন সবকিছু আপনি নিয়ন্ত্রণ করছেন, এইরকম তো হিটলারও অনেকদিন ছিল, মুসোলিনিও তো এইভাবে
আমরা যদি নিজেরা না করি।
জি
ছিল।
আজীবন কি থাকা যায়?
মোশাররফ ভাই, অনেক অনেক লম্বা হয়ে লম্বা হয়ে যাবে আসলে আলোচনা।
হিটলারের সিচুয়েশন পৃথিবীতে নাই এখন আর, শেখ হাসিনার পরিণতি।
নাইম ভাই নাইম ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
জি, thank you.
যে আপনাকে অনেক অশেষ ধন্যবাদ। আলোচনাটা আরও অনেক লম্বা হলেও আমারও ভালো লাগতো আপনাদের কথাগুলি। আজকের যে প্যানেলটা, এখানে সবাই ইতিহাস নিয়ে পর্যালোচনা করবার মতো যথেষ্ট সক্ষমতা রাখেন। আমি আমার যে এই টকশোর জগতে যতগুলি টকশো করেছি এর মধ্যে আজকের প্যানেলটা খুবই হাই প্রোফাইল এবং খুব জানা পার্টিসিপেন্টস ছিলেন আজকে, কিন্তু <laughs> সময় যে কোন দিক দিয়ে চলে যায় আসলে আমি নিজেও টের পাই না। আপনাদের কাছ থেকে এত বেশি মুগ্ধ হয়ে থাকে আপনাদের আলোচনাগুলিকে, আসলে আমি নিজেও টের পাই না। মানে সংসদ সদস্য হাবিবুল্লাহ মুন্না ভাই আমাকে আগেই বলেছিল যে সাগর এক ঘন্টা হলে আমার জন্য ভালো হয়, কিন্তু তারপরেও আপনাদের আলোচনার সুবিধার্থে আমি এটাকে এক ঘন্টার ভিতরে শেষ করতে পারি না। দর্শকও এনজয় করে। নাইম ভাইয়ের অনেক ঐতিহাসিক কথা বলেছেন আজকে, ভালো লেগেছে। মোশাররফ ভাই অনেক ব্যস্ত মানুষ, আপনি আপনি আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা মিটিং রেখে আজকে এই প্যানেলে যুক্ত হয়েছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার প্রতি এক্সট্রা কৃতজ্ঞতা আজকে আমার আপনার প্রতি রইল। দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা অবশ্যই নিজেদের টাইম লাইনে এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেস the পিপলের সাথে থাকবেন। নাইম ভাই ধন্যবাদ, বাবুল ভাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
হ্যাঁ, thank you, সবাইকে ধন্যবাদ। শহীদুল ভাই, Mosharraf ভাই, thank you ভাই।
Thank you, thank you Naim ভাই, আসসালামু আলাইকুম।
thank
Munna ভাই আসসালামু আলাইকুম, মোশাররফ ভাই আসসালামু আলাইকুম।
G, thank.
জি, আসসালামু আলাইকুম।